এটা লাস্ট সাত দিন ধরে আমাদের বাড়িপুর পিএস বাড়িপুরের আইসির সুপারভিশনে একজনকে ট্র্যাক করার চেষ্টা করছিল তো গতকালকে আমরা সেটাতে সাকসেস হই আমাদের যে পিসি টিম আছে এসআই রনি সরকার এবং ওর টিম যারা আছে তারা মিলে গতকালকে আনুমানিক রাত্রিবেলার দেড়টা নাগাদ একজনকে ইন্টারসেপ্ট করে আমাদের খিরিশতলা আছে আমাদের সুভাষগ্রামের কাছে আন্ডার বাড়িপুর পি এখানে তো আমরা তাকে আইডেন্টিফাই করি এবং বুঝতে পারি সে হচ্ছে শহীদুল সর্দার এ বেসিক্যালি হচ্ছে আমাদের চালতা আর বাসিন্দা আন্ডার জয়নগর পিএস কিন্তু লাস্ট কয়েক বছর ধরেও আমাদের বাড়িপুর থানার আন্ডারে মল্লিকপুরে থাকছে তো তাকে যখন আমরা ওখানে ইন্টারসেপ্ট করি এবং সার্চ করা হয় সার্চ করে তার কাছ থেকে একটা ওয়ান শটার এবং ছটা লাইভ অ্যামনিশান পাওয়া যায় এরপরেও তাকে আমরা যখন থানায় এসে ইন্টারোগেট করি দেখা যায় যে তার নামে এর আগেও প্রচুর কেস আছে বাড়িপুর থানাতে এবং জয়নগর থানাতে দেখা যায় যে মার্ডার কেস আছে এনডিবিএস কেস আছে ডাকাতির প্রিপারেশানের কেস আছে ইভেন কিডন্যাপিংয়েরও কেস আছে তো এছাড়া একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার যেটা আছে রিসেন্টলি আমরা খবর পাচ্ছিলাম বা সেটার উপর আমরা ওয়ার্কআউট করছি ফর দ্য সেক অফ ইনভেস্টিগেশন ইমিডিয়েটলি সেটার ডিটেলসটা ডিসক্লোজ করা যাবে না একটা লার্জার ও করছিল এবং ওর সাথে কিছু লোককেও অ্যাসেম্বল করছিল সেটাকে এক্সিকিউট করবার জন্য সেটার উপরে আমাদের টিম কাজ করছে আইসি আইফের নির্দেশে এবং আইসিসি আইবকে আইসি সাহবের টোটাল টিম আমাদের সুপিডিয়াররা সেগুলোকে মনিটরিং করছে তো সেই কনসপিরেসি যেটা করছিলো বা তার কারা কারা এটাতে ইনভলভ ছিল সেটার উপরে আমাদের এখন কাজ চলছে সেটা ডিটেলসটা ইমিডিয়েট দেওয়ার জন্য পরবর্তীকালে আমরা যখন সাকসেস পাবো বা এটাকে ক্র্যাক করতে পারবো সেটা নিয়ে আমরা সাংবাদিকদের সাথে শেয়ার করবলিংপুরে বসে কী করছিলেন আপাতত সেটা ম্যাটার অফ ইনভেস্টিগেশন আছে প্রিলিমিনারি যেটা জানতে পারছি চালতা বেরিয়াতে লাস্ট টেন টু টুয়েলভ ইয়ার্স ব্যাক একটা ইনসিডেন্ট হয় যেখানে ওর দাদা মারা যায় ওর কথা অনুযায়ী বা আমরা যেটুকু পাচ্ছি সেটা মার্ডার কেস ছিল একটা ওর দাদারে মারা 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 গেছিলো ওখানে তারপর থেকে ওখানে আর থাকে না ও বলছে যদিও যে বাড়িতে কিছু প্রবলেমের জন্য থাকে না এখানেও মল্লিকপুরে ভাড়া নিয়ে থাকছে তো সেটা ডিউরিং ওকে ইন্টারিগেশন বা আমরা ওকে পিছিতে নেব কেসের ইনভেস্টিগেশন চলাকালীন সেটাকে আমরা আরও ভেরিফাই করে ওর এখানে থাকার মোটিভ কী আছে বা কোনো কিছুর ও ইনভলভ আছে কিনা সেগুলোতে আমরা ভেরিফাই করি না সেটা এইভাবে বলা যাবে না যে কাদের কে করতে ওর এগেন্স্টে একটা পুরোনো কিডন্যাপিংয়ের কেস আছে সেটা আমাদের বারেপুর থানাতেই চোদ্দো সালের কেস আছে একটু পুরনো আছে বাট রিসেন্টলি ওর সম্বন্ধে যেটুকু আমরা পাচ্ছিলাম ও লাস্ট সেভেন টু টেন ডেজ একটা কনসপিউসির সাথে ইনভলভ আছে যেটার ওপরে আমাদের পিসি টিম এবং আমাদের এসও জি আইসিস ওরা ওয়ার্কআউট করছে তো সেটা আমরা এখন ইম্পর্টেন্ট আছে সেটা এখনই ডিসক্লোজ করবো না কিন্তু আমরা ওটার উপর ওয়ার্কআউট করছি আশা করি খুব তাড়াতাড়ি ব্রেক থ্রু হবে এটার ব্যাপারে